হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে ফিফথ সেমিস্টারে হিস্ট্রি Major নিয়ে, তাদের জন্য আজকে হিস্ট্রি Major পেপার 10 থেকে লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব। কেমন? একেবারে শেষ মুহূর্তে দাঁড়িয়ে তোমরা কোন কোন প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে যাবে সেগুলোই কিন্তু আজকের আলোচনার মূল বিষয়। তো তোমাদের সাজেশন 2025-এর লাস্ট মিনিট সাজেশন, যেগুলো শেষ মুহূর্তে দাঁড়িয়ে কোনগুলো খুব ভালো করে পড়বে সেই প্রশ্নগুলো আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের অনলাইনে যুক্ত হওনি, ক্লাসে যুক্ত হওনি, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার এবং 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো খুব তাড়াতাড়ি। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে, কিন্তু তার আগে বলে রাখি, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে। প্রশ্নমান 3-এর যে প্রশ্নগুলো রয়েছে প্রথমে সেগুলো নিয়ে আলোচনা করব। Write a short note on Swami Vivekananda, ঠিক আছে, এটা হালকার উপর দিয়ে দেখতে হবে। দেন বলছে explain the concept of Swadeshi and boycott, very very important question, triple star. Next Surat split, এটাও ট্রিপল স্টারের প্রশ্ন। জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড, যেটা জালিয়ান ওয়ালাবাগ মেসকার, এটাও ভালো করে পড়বে, ভীষণ গুরুত্বপূর্ণ, আসবেই পরীক্ষায়। What do you understand by the term Satyagraha, এটাও ভালো করে পড়বে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বোদিন মুভমেন্ট অত ভালো করে পড়ার প্রয়োজন নেই। নেক্সট রয়েছে রাওলাট অ্যাক্ট, ভালো করে পড়তে হবে। আরিয়া সমাজ ভালো করে পড়বে। প্রার্থনা সমাজ ভালো করে পড়বে। রামকৃষ্ণ পরমহংসদেব অত ভালো করে পড়ার প্রয়োজন নেই, হালকার উপর দিয়ে দেখে রাখবে। লখনৌ প্যাক্ট হালকার উপর দিয়ে। হরিজন মুভমেন্ট ভালো করে পড়বে। ডেকান রায়টস হালকা করে। বলছে what was the significance of Queen's Proclamation of 1857, মানে মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র সম্পর্কে পড়ে নেবে। নেক্সট বলছে name the founders and objective and the main objective of the Brahmo Samaj, এটা হালকা। What was the main aim of the Aligarh movement lead by Sir Syed Ahmed Khan, হালকার উপর দিয়ে পড়বে। What was the impact of railways and telegraph on the colonial economy, কাটা। দেন বলছে what was the significance of Champaran Satyagraha, ভালো করে পড়বা। What is meant by the Ulgulan in the context of the Munda rebellion, ভালো করে পড়বে। Identify factors that lead to the rise of modern industry in colonial India, ভালো করে পড়বে। Then what was the core demand of the peasants during the Pabna peasant uprisings, এটাও হালকার উপর দিয়ে দেখে নিতে হবে। নেক্সট Distinguish between the political methods of moderates and the extremists in INC. চরমপন্থী নরমপন্থীদের মধ্যে পার্থক্য। What was the key differences between reform and revival movements? হালকার উপর দিয়ে দেখে নেবে। Safety valve theory very very important, triple star. প্রশ্নমান 6-এর প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা অবশ্যই আজকের এই ক্লাসটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আমাদের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে, প্রত্যেকে আমাদের ক্লাসটি পেয়ে উপকৃত হতে পারে। ঠিক আছে, তো তোমাদের যে ফ্রেন্ড সার্কেলের যে গ্রুপগুলো আছে সেখানে শেয়ার করো, প্রত্যেকের সঙ্গে যেন পৌঁছে যায় ক্লাসগুলো। কি বলছে? What were the social and religious conditions in India that lead to the emergence of Brahmo Samaj movement? ভালো করে পড়বা, ভীষণ ভালো করে পড়বা ব্রহ্ম সমাজটা। নেক্সট বলছে write a short note on Gandhiji's concept about Hind Swaraj and trusteeship. ভালো করে পড়বে। দেন বলছে write a note on the contribution of Baba Saheb Ambedkar for upliftment of the untouchables. এটা হালকার উপর দিয়ে পড়তে হবে। Assess the contribution of Jyotirao Phule and Satyashodhak Samaj in the social upliftment movement of Maharashtra. Very very important. Wahabi movement, very very important. Then বলছে explain the role of political ideology and organizations that paved the way for the formation of INC. এটা হালকার উপর দিয়ে দেখতে পারো। Next, discuss the military and administrative organization reorganization of the colonial state following of revolt of 1857. পড়তে হবে। Analyze the role of Brahmo Samaj and Prarthana Samaj in bringing about social awakening in Western India. পড়তে হবে। Discuss the contributions of Ramakrishna Mission in the sphere of education and social service. এটা হালকার উপর দেখতেও পারো, আবার নাও দেখতে পারো। Examine the significance of the Deoband movement as a conservative reaction to modern influences. এটা হালকার উপর দেখতে পারো। Singh Sabha movement, very very important, ভালো করে পড়বা। ইন্ডিগো রেবেলিয়ন, নীল বিদ্রোহ, মুন্ডা উলগুলান, ভালো করে পড়তে হবে। Analyze the process of emergence of of capitalist and working class with the rise of modern industry, হালকার উপর দিয়ে। Explain the key arguments of the economic crisis against the colonial rule, দেখে নিতে পারো। দেন বলছে গান্ধীজির হিন্দ স্বরাজ অ্যান্ড ট্রাস্টিশিপ, এটা তো আমি অলরেডি দিয়েছি আগেই, এটা এখানে না পড়লেও চলবে। 12 নম্বরের জন্য Trace the genesis of the Indian National Congress, অত ভালো করে দেখার দরকার নেই। অ্যান্টি পার্টিশনটা ভীষণ ভালো করে পড়বা, স্বদেশী মুভমেন্ট। দেন বলছে narrate the causes which gave rise to the extremism in Indian politics, ভালো করে পড়তে হবে। Critically analyze the program of Indian National Congress from 1885 to 1905, ভালো করে পড়বা। 2 নাম্বার আর 5 নাম্বার কোশ্চেনটা সেম হয়ে গেছে। আচ্ছা, স্যার সৈয়দ আহমেদ খানের Aligarh movement very very important, ভালো করে পড়বা। Then discuss the contribution of the influence of Swami Dayananda Saraswati and the Arya Samaj in reviving Vedic values and initiating social reform, পড়তে হবে। Analyze Gandhi's early experiments with Satyagraha at Champaran, Kheda, Ahmedabad. How did these struggles establish him as a national leader? ভালো করে পড়তে হবে। নেক্সট বলছে critically analyze the nature and impact of modern industry and the formation of capitalist working classes in colonial, এটা হালকার উপর দেখে যেতে পারো। হ্যাঁ, discuss the rise of revolutionary movement in India, analyze the motives, methods and limitations of the early revolutionaries, examine the Indigo, Pabna, Deccan riots, এই সমস্ত মুভমেন্টগুলোর উপরে পড়বা। অ্যালান অক্টেভিয়ান হিউমের অবদান ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পড়তেই হবে, কিচ্ছু করার নেই। এখানে আমি এমনিই কম করে দিয়েছি। তো স্টুডেন্টস, এই ছিল আজকের Major পেপার 10 এর লাস্ট মিনিট সাজেশন। তোমরা অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এর মধ্যে থেকে তোমরা 100% কমন পাবেই। এই পেপারটা একটু ডিফিকাল্ট কোশ্চেন আসতে পারে। প্রথম প্রশ্নটা একদম, মানে প্রথম যে পেপারটা তোমরা পড়বে, Major পেপার 9, ওটা একদম ইজি পাতি কোশ্চেন আসবে। কিন্তু এখান থেকে যেটা মডার্ন ইন্ডিয়া আছে, এই মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রি থেকে একটু ডিফিকাল্ট কোশ্চেন আসতে পারে। সুতরাং তোমরা প্রিপেয়ার হয়ে থাকবে। এই পেপারটা একটু টাফ হতে পারে, তোমাদের যতগুলো পেপার আছে সব থেকে টাফ হতে পারে এই পেপারটা। আর বাদ বাকি যতগুলো পেপার আছে আমি বলতে পারি একদম হুবহু 200% কমন পাবে তিনটা পেপারে। বাকি Major পেপার 11, Major পেপার 12 এবং Major পেপার 9-এ আমি যা দিয়েছি হুবহু তাই আসবে। কিন্তু Major পেপার 10টা একটু 19-20 হতে পারে। আমি বারবার করে বলছি 19-20 একটু হতে পারে, কারণ এখানে প্রচুর প্রশ্ন আছে, প্রচুর প্রশ্ন, মানে মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রিতে প্রচুর প্রশ্ন আছে। এখানে আমি বলছি যে কমন তোমরা পাবে নিশ্চিত থাকো, কিন্তু কোশ্চেন কঠিন হলে, আমি কঠিনের কথা বলছি, কোশ্চেন তিন ধরনের হয়, একটা হয় ইজি, একটা হয় মডারেট, একটা হয় টাফেস্ট। এবার যদি মডারেট কোশ্চেন হয় কমন পেয়ে যাবে, ইজি কোশ্চেন হলেও কমন পেয়ে যাবে, কিন্তু যদি টাফেস্ট পার্ট হয় তাহলে কিন্তু একটু এই পেপারটা একটু প্রবলেম করবে। সুতরাং এই পেপারটা পারলে একটু বেশি করে পড়ে যাবে। আমি বারবার করে বলছি, এই পেপারটা পারলে একটু বেশি করে পড়ে যাবে, এই পেপারটা কম পড়বে না। Major পেপার 9 থেকে আমি যেগুলো বলেছি একদম হুবহু ওগুলোই আসবে, কোশ্চেন ছাপিয়ে দেবে দেখবা। 11 থেকেও আমি যা দিয়েছি দেবো, লাস্ট মিনিট সাজেশন একদম হুবহু আসবে, 12 থেকেও তাই হুবহু আসবে। কিন্তু আমি 10 পেপারটা কিন্তু আমি নিজেই প্রথমেই বলে দিলাম, সতর্ক করে দিলাম যে এই পেপারটা তোমরা একটু ভালো করে পড়বে।
কারণ আমি চাই না তোমাদের পরীক্ষাগুলো খারাপ হোক। বহুদিন ধরে সাজেশন দিচ্ছি, বিগত 8 বছর ধরে অনলাইনে সাজেশন দিয়ে যাচ্ছি এবং প্রতি বছর সাজেশন তোমরা কমন পাও, একদম 100% কমন পাও। যেখানে টাফেস্ট কোশ্চেন হয় সেখানেও 80% কমন তোমাদের আসে, যেখানে খুব টাফ হয় সেখানেও কিন্তু 80% কমন তোমরা পেয়ে যাবে। তো এই আশায় অবশ্যই তোমরা পরীক্ষাটা দিতে যাবে ভরসা করে। বিগত বছর থেকে যেমন তোমরা ভরসা করছো, এই বছরও ভরসা করবে, ভালো করে পড়বে, একদম 100% কমন পাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.